পুরো গ্রামে বন্যার পানিতে ভেসে গেছে। যেদিকে তাকায় শুধু পানি আর পানি। এই মাঠটি ছিল ফসলে ভরপুর, আর এখন মাঠটি হচ্ছে পানিতে ভরপুর। কৃষকরা বন্যার পর তাদের অবস্থা কি হবে, এই অঞ্চলের মানুষ যারা কৃষিজীবী, যারা কৃষির উপর নির্ভরশীল, তারা কোন অবস্থায় যাবে, কারণ খাদ্য সংকট দেখা দিবে। যেহেতু তাদের উৎপাদিত ফসল কিন্তু তারা তুলতে পারেনি, প্রতিটি মাঠ যেহেতু পানিতে ভরে গেছে, বাড়ি যেহেতু পানি উঠেছে, তাদের উৎপাদিত ফসল নষ্ট হয়ে গেছে। এখানে যত দূর দেখা যায় শুধু পানি আর পানি, কিন্তু এই জায়গাটিতে ছিল ফসল আর ফসল। সেই সোনালি ফসল এখন আর নেই। বন্যার পানিতে সব ভেসে গেছে, মানুষের উৎপাদিত ফসল নষ্ট হয়ে গেছে। মানুষ এখন কিভাবে যে জীবনযাপন করবে, পরবর্তী সময়টি, বন্যার পরবর্তী সময়টি তাদের কিভাবে যাবে তারা নিজেরাও জানে না। বন্যায় মানুষের যে করুণ জীবনযাপন, যে করুণ চিত্র, সেটা আমরা পুরো গ্রামটি ঘুরে আমরা দেখতে পেয়েছি। পুরো গ্রামটিতে পানি ভরপুর, পানিতে থৈ থৈ করছে পুরো গ্রামটি। আমি যে জায়গাটিতে যাচ্ছি সেটা হচ্ছে দক্ষিণ দোয়ালিয়া ছোয়ানি, ছোয়ানি দক্ষিণ দোয়ালিয়া গ্রাম দিয়ে আমি যাচ্ছি। আমি একটি কোষা নৌকাতে রয়েছি। এই যে এই গ্রামের মানুষের যে জীবনযাপন, আসলে সত্যি পানি যে মানুষের জীবনের রক্ষাকারী হচ্ছে পানি, আবার পানি হচ্ছে মানুষের জীবনকে অসহনীয় করে তোলে, সেটি তার বাস্তব প্রমাণ হচ্ছে এটি। পানি মানুষের জীবন বাঁচায়, পানি মানুষকে জীবনকে অসহনীয় করে তোলে, দুর্বিষহ করে তোলে, মানুষের জীবনকে করুণ করে তোলে। করুণ চিত্র এ পানিতে মানুষ যেভাবে জীবনযাপন করছে, এই সে পানি, আপনারা বুঝতে পারছেন এক করুণ চিত্র এটি। এই অঞ্চলের মানুষ যে যেভাবে জীবন কাটাচ্ছে, এই বন্যায় আক্রান্ত হয়ে তারা যেভাবে জীবন পার করছে, এটি আসলেই একটি করুণ চিত্র বলা যায়। এই যে মানুষের যে জীবনযাপন, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে প্রত্যেকটি বাড়িতে কিন্তু পানি ভরপুর। এই যে কিভাবে যাচ্ছে মানুষ, মানুষের যে অসহনীয় জীবনযাপন, এটি না দেখলে পরে বিশ্বাস করা যায় না। বন্যার পানিতে ভাসছে গ্রাম, ভাসছে মানুষ। এই যে মানুষের যে জীবনযাপন, সেটা আপনারা দেখতে পাচ্ছেন, শুধু পানি আর পানি, থই থই করছে পানি।